আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভাই বোন বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম S P one twenty five B S six F I বাইকটির নতুন আরেকটি ভিডিও নিয়ে। দীর্ঘ আঠারো মাস থেকে বাইকটি আমি চোদ্দো হাজার একশো প্লাস চালিয়েছি। দীর্ঘ আঠারো মাস চালিয়ে ভালো মন্দ কিছু রিভিউ আপনাদের সামনে তুলে ধরব এবং অনেকেই আমার হোয়াটসঅ্যাপে অনেকেই অনেক বিষয় জানতে চান এবং ভিডিওতে কমেন্ট করেন, যেমন এই বাইকের গিয়ার শিফটিং সম্পর্কে, এরপর যে অ্যাক্সেসরিজ লাগিয়েছি যেমন পিছনে কাদা গার্ড এবং সামনে ইঞ্জিন কিট যেগুলো লাগিয়েছি, এসব বিষয়ে অনেকে জানতে চাইছেন। আশা করি এই ভিডিও থেকে আপনাদের অনেক বিষয় জানা হবে। যারা নতুন বাইক কিনছে, নতুন পুরাতন সকলের জন্য এই ভিডিওটি অনেক উপকারে আসবে, কেননা এই ভিডিও থেকে জানতে পারবেন সামনে এবং পিছনে টায়ার প্রেশার কত রাখতে হয় এবং গিয়ার শিফটের সমস্যার সমাধান এবং পিছনে সাসপেনশন কিভাবে হার্ড এবং লুজ করা যায় এবং সিট কভার কিভাবে লাগাইতে হবে এবং মিটারের টিপ এ টিপ বি কিভাবে কাজ করতে হয়, সামনে ইঞ্জিন গার্ড, পিছনে কাদা গার্ড এবং সাইলেন্সার গার্ড এবং আরও যেসব অ্যাক্সেসরিজ লাগিয়েছি, এই সমস্ত বিষয় এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন। তো কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। S P one twenty five B S six P G M F I বাইকটির ফাইভ গিয়ার বক্সের ইঞ্জিন এবং গিয়ার শিফটের ব্যাপারে যেটা সমস্যা সেটা হলো অন্য গাড়িতে যেমন ক্লাচ ধরে আপনি একটার পর একটা গিয়ার দিতে পারেন অথবা এক ক্লাচ ধরে একের পর এক গিয়ার কমাইতে পারেন, কিন্তু এই বাইকের ক্ষেত্রে এটা একটু ভিন্ন। এই কারণেই সবার কাছে গিয়ার শিফটের সমস্যা মনে হয়। আসলে বাইকটা চালাইতে চালাইতে এটার অভিজ্ঞতা হয়ে যাবে। এটার গিয়ার শিফটের যে সমস্যাটা বা সমাধান সেটা হলো যে এটার গিয়ার যখন আপনি দিবেন অথবা কমাবেন তখন একটা কাজ করতে হবে, সেটা হলো ক্লাচ ধরবেন, ধরার পরে একটা গিয়ার দিলেন অথবা কমাইলেন, এরপরে ক্লাচটা হালকা করে একটু ছেড়ে দিবেন, দিয়ে আবার গাড়িটা একটু যখন রান করবে সঙ্গে সঙ্গে আবার ক্লাচটা ধরে আবার গিয়ার দিবেন অথবা গিয়ার কমাবেন। অর্থাৎ গিয়ার কমার ক্ষেত্রে বা বাড়ার ক্ষেত্রে সেটা নিয়ম ফলো করতে হবে। সেটা হলো যে ক্লাচটা ধরবেন, ধরার পরে গিয়ার কমাইলেন অথবা দিলেন, দেওয়ার পরে আবার ক্লাচটা হালকা করে একটু ছেড়ে দিবেন, দেওয়ার পরে আবার ক্লাচটা ধরবেন। এভাবে ক্লাচ ধরে ছেড়ে যদি আপনি গিয়ার শিফট করেন তাহলে আর কোনো গিয়ার বাজবে না, কোনো জায়গায় সমস্যা হবে না। কিন্তু যখনই আপনি একসঙ্গে ক্লাচ ধরে থেকেই বারবার গিয়ার কমাইতে থাকবেন বা গিয়ার দিতে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু গিয়ার ফেসে যায় বা তখন গিয়ার কাজ করে না। এই বাইকের আরেকটা রোগ হলো ভাই লাইট জ্বলা, ভাই লাইট জ্বলা, অর্থাৎ রাস্তায় যখনই চলবেন তখনই কিন্তু দেখবেন যে সবাই বলে ভাই লাইট জ্বলা। কেননা বর্তমান যে বাইকগুলো লঞ্চ হইতেছে সব বাইকেরই দেখা যায় যে হেডলাইটের লাইট জ্বালানো থাকে। তো এই লাইটের সুইচ সম্পর্কে আপনাদেরকে বলি যে এই বাইকের সরাসরি যেটা চাবি অন করলে লাইট জ্বলে থাকে এটার কোনো আলাদা সুইচ নেই, কিন্তু হাইলাইট করার জন্য বা পাস দেওয়ার জন্য এই যে সামনে যে সুইচটা আছে এই সুইচটা নিচের দিকে ডাবাইলে পাস হয় এবং এটা যখনই উপরের দিকে উঠাই দিবেন সামনের দিকে, তখনই কিন্তু হাই হয়ে থাকে। তো অনেকেই বলে ভাই হাই করে কিভাবে? তো এই এক সুইচের মধ্যে হাই দিছে এবং পাস দিয়েছে। এবং যেহেতু এই বাইকের লাইটের আলো সাদা, তাই হাইওয়ে রোডের মধ্যে আলো কম হওয়ার কারণে ফগ লাইট লাগাইছি। এবং ফগ লাইটের মধ্যে যে সুইচ আছে সেটার মধ্যে দুইটা সুইচ, মানে একসঙ্গে দুইটা কাজ করে, একটা হলো সাদা, একটা হলো হলুদ। তো আমি ফগ লাইট এখানে লাগিয়েছি, এটা শুধু রাত্রে যখন হাইওয়েতে উঠি তখন চালাই, এছাড়া অন্য সময় আবার ফগ লাইট জ্বালাই না। এবং শব্দ দূষণ হওয়ার কারণে এই বাইকে যে হর্নটা দেয়া আছে সেই হর্নটা কিন্তু লাউড অনেক কম, তাই আমি কিন্তু পালসারের একটা লো যে বা হর্নটা, সেই হর্নটা এখানে লাগিয়ে নিয়েছি, যার দরুন সাউন্ড এখন অনেক বেশি হয়। এবং এই বাইকের টায়ার সম্পর্কে আগেই বলছিলাম, আশি বাই একশো এমআরএফ টিউবলেস টায়ার। এবং এই টায়ারের মধ্যে যে লেখাগুলো দেখতেছেন সেই লেখাগুলো একটা কলম পাওয়া যায়, কালির কলম, সেই কলম আমি দারাজ থেকে নিয়েছি। এবং এই যে লাল কালো যে স্টিকার দেখা যাচ্ছে, এটা রং না, এটা স্টিকার। সাধারণত বাইকের যে পার্টস বিক্রি করে যেসব দোকানে, এই সমস্ত দোকানে গেলে এই স্টিকারগুলো পাওয়া যায়, পঞ্চাশ ষাট থেকে একশো টাকার মধ্যে পাওয়া যায়। আর কলমটার দাম আপনি দারাজে ষাট সত্তর টাকায় পাবেন, কিন্তু ডেলিভারি চার্জও বেশি পড়ে যায়। যদি দোকানের মধ্যে পান সেখান থেকে নিয়ে আপনি নিজেই এই কলমের লেখাগুলা লিখতে পারবেন টায়ারের মধ্যে। এবং এই বাইকের হ্যান্ডেল হলো পাইপ হ্যান্ডেল বার, এবং বাম পাশে যে সুইচগুলো আছে সেখানে হলো প্রথমে পিপ দেয়া আছে নিচে, এবং তার উপরে সাইড ইন্ডিকেটরের সুইচ, এই পাশে সামনের দিকে হলো পাস এবং হাইলাইটের সুইচ, এবং ডান পাশে মাত্র একটা সুইচ দেয়া আছে, যেটা হোন্ডার আগের অন্য বাইকগুলোতে ছিল না, যেটা হলো ইঞ্জিন কিল সুইচ। তো এই সুইচটার একসঙ্গে তিনটা কাজ, একটা হলো যখন উপরের দিকে উঠাই দিবেন একবারে, তখন কিন্তু অফ থাকে, অর্থাৎ ইঞ্জিন অফ হয়ে যায়। এরপর দ্বিতীয় নাম্বার যখন নিচের দিকে একটা চাপ দিবেন তখন ইঞ্জিন অন হয়, এবং নিচে আরেকটা চাপ যখন দিবেন তখন কিন্তু স্টার্ট হয়ে যায়। অর্থাৎ একসঙ্গে ইঞ্জিন কিল সুইচ এবং সেলফ একই সুইচের মধ্যে তিনটা কাজ। চাবি অন করার সাথে হেডলাইটের উপরের লাইট জ্বলে থাকে, এবং যখনই পাস সুইচ বা হাইলাইট দিবেন তখনই কিন্তু নিচের লাইটটাও জ্বলে। এবং লাইটের সুইচের ব্যাপারে অনেকেই লাইটের সুইচ কাটার ব্যাপারে আমাকে বলছেন। হ্যাঁ, আমিও লাইটের সুইচ কাটছিলাম এবং সুইচ লাগিয়ে নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আবার তার জয়েন দিয়ে আবার আগের মতো করে লাগিয়েছিলাম। এই যে ইঞ্জিন কিল সুইচের বাম পাশে যে সুইচটা দেখা যাচ্ছে, এই সুইচটাই আমার হেডলাইটের সুইচ ছিল। সুইচ না কাটাই ভালো, যদি আপনারা চান কাটতে পারেন, কিন্তু আমার মনে হয় যে না কাটাই ভালো, কেননা তারের যদি কোনো ফল্ট হয়ে যায় তাহলে কিন্তু ওয়ারিংয়ের সমস্যা হবে। যেহেতু এটা কমিউটার বাইক এবং এফআই ইঞ্জিনের বাইক, অনেক ডিভাইস আছে এর ভিতরে, তার সমস্যা হয়ে গেলে পরবর্তীতে কিন্তু স্টার্ট হবে না বা সমস্যা হবে। এই কারণে তার না কাটাকাটি করাই ভালো হবে। এবং এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক হলো এগারো লিটারের। আপনারা কত লিটার করে তেল ভরেন জানি না, এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক হলো এগারো লিটারের। সুতরাং তেল আপনারা যখন নেবেন হিসাব করে নেবেন কত লিটার তেল নিচ্ছেন, কত টাকার তেল নিচ্ছেন। এগারো লিটারের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে চোদ্দো পনেরো লিটার তেল কীভাবে নেন বুঝি না। এটা যে পাম্প থেকে তেল নেন সেখানেই চুরি করে, তাই চেষ্টা করবেন যে বোতলের মধ্যে তেল নিয়ে তেল ভরার জন্য, এবং তেল নেওয়ার সময় অবশ্যই দুই এক টাকার কম বেশি করে তেল নেবেন, তাহলে তেল ভালো পাবেন।
এবারে এই বাইকের মিটার সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। অনেকেই মিটার সম্পর্কে বোঝেন না, ট্রিপ এ ট্রিপ বি কী কাজ করে, আসলে এই বিষয়ে অনেকেই কমেন্ট করছেন বা হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন। তো আমি শুধু আপনাদেরকে ধারণা দেই, এই বাইকের ট্রিপ এ ট্রিপ বি সম্পর্কে আমার অন্য ভিডিও আছে, আশা করি সেখান থেকে দেখে নেবেন। এই যে ট্রিপ এ, এটা হলো আমি যেদিন তেল ভরছিলাম সেদিন ট্রিপ এটা জিরো করে দিয়েছিলাম এবং তেল ভরার পরে এখন পর্যন্ত চারশো নয় কিলোমিটার চালিয়েছি যে তেল ভরছিলাম যেগুলো শেষ হয়ে গেছে তা দিয়ে, এবং এখনও তিনটা খুঁটি আছে, এই তিনটা খুঁটি দিয়ে কত কিলো যাওয়া যাবে সেটাও আমি সামনে দেখাইতেছি। এবং এই যে ট্রিপ বির মধ্যে দেখেন একুশশো পঁচিশ কিলোমিটার, এটা হলো আমার ইঞ্জিন অয়েলের হিসাব, অর্থাৎ যেদিন আমি ইঞ্জিন অয়েল ভরছিলাম ওই দিন এই ট্রিপ বিটা জিরো করে দিছিলাম, একুশশো পঁচিশ কিলোমিটার চালাইছি, অর্থাৎ এই ইঞ্জিন অয়েল দিয়ে আরও আমি চারশো কিলোমিটারের মতো চালাইতে পারবো, পঁচিশশো পর্যন্ত চালাইতে পারি। এখন কথা হলো কোন ইঞ্জিন অয়েল দিয়ে কত কিলোমিটার পর্যন্ত চালানো যায়। রাস্তার উপর নির্ভর করে এবং চলার গতির উপর নির্ভর করে আপনার ইঞ্জিন অয়েলের কত কিলো চালানো যাবে এটা নির্ভর করে। তবে আমি সবসময় হুন্ডার যে ইঞ্জিন অয়েল আছে প্রো হুন্ডা, সেটা মিনারেলটা দিয়ে এক হাজার থেকে তেরোশো কিলোমিটার পর্যন্ত চালানো যাবে। এবং আমি এখন সিনথেটিকটা ব্যবহার করি প্রো হুন্ডার, এই সিনথেটিকটা দিয়ে পঁচিশশো থেকে তিন হাজার পর্যন্ত চালানো যাবে। এটা আপনার চালার উপর, স্পিডের উপর এবং কিভাবে গাড়ি চালাচ্ছেন, রাস্তা কীরকম তার উপর নির্ভর করে কম বেশি হয়ে থাকে। সুতরাং প্রো হুন্ডা দিয়ে সিনথেটিক দিয়ে পঁচিশশো থেকে তিন হাজার আর মিনারেল দিয়ে এক হাজার থেকে তেরোশো পর্যন্ত চালানো যায়। এরপরে হলো এই বাইকের মাইলেজ। এই বাইকে মাইলেজ কত পাওয়া যায়? যেহেতু এটা পিজিএম এফআই ইঞ্জিন, তাই এই বাইকে অকটেন দিয়ে চালাইতে হয়, পেট্রোল দিয়ে চালানো যাবে না। পেট্রোল দিয়ে চালানো যাবে, কিন্তু এতে করে এফআই অতি দ্রুত ময়লা হয়ে যাবে এবং এফআই এর সমস্যা হতে পারে। এই কারণে অকটেন দিয়ে চালাইলে মাইলেজ বেশি পাওয়া যায়, পেট্রোল দিয়ে চালাইলে মাইলেজ কম পাওয়া যায়। আমি পরীক্ষা করছিলাম। তো এই বাইকের মাইলেজ আমি এখন চৌষট্টি থেকে পঁয়ষট্টি পেয়ে থাকি। যারা লং রাইড করে তারা পঁয়ষট্টি থেকে আটষট্টি সত্তর পর্যন্ত পেয়ে থাকে এবং মানে বাইকের মাইলেজ সবসময় ষাটের মধ্যেই থাকে। এবং অ্যাভারেজ মাইলেজের পরে এই হলো কিলোমিটার রেঞ্জ দুইশো উনআশি, অর্থাৎ আমার বাইকে এখন যে তেল আছে এই তেল দিয়ে আমি এখনও দুইশো উনআশি কিলোমিটার চালাইতে পারবো। এই হলো টোটাল চোদ্দো হাজার একশো তেতাল্লিশ কিলোমিটার চালিয়েছি। সুতরাং এই হলো মিটারের বর্ণনা। আপনারা কিভাবে trip A trip B zero করবেন এটা আমার অন্য একটা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আশা করি দেখে নেবেন। এবং পিছনে নাম্বার প্লেটের ওখানে ছোট একটা লাইট দেওয়া আছে এবং পিছনে টেল লাইটটা হলো হ্যালোজেন এবং সামনের লাইটটা হলো এলইডি। এবং পিছনে পিলিয়ন ধরার জন্য যে গ্যাব্রেল দেওয়া আছে, এটা যে বাইক বাইক যে কালারের ওই কালারের গ্যাব্রেল দেওয়া থাকে। এবং অনেকেই সিট কভার সম্পর্কে জানতে চাইছেন এবং সিট কভার যেহেতু প্রথম অবস্থায় এটা পাতলা থাকে, তাই আপনারা সামান্য পাতলা ফোম দিয়ে সিট কভার বানায় নিতে পারেন, এতে করে নরম হবে এবং তুলতুলে হবে, যেমন আমি লাগিয়েছি। আমি আটশো টাকা দিয়ে লাগিয়ে নিয়েছি, আপনাদের কাছে হয়তো আটশো বা হাজার টাকার মধ্যে লাগাই নিতে পারবেন। তাই আপনারা সুবিধা মতো যেরকম কালার সেই কালারের সিট কভার বানিয়ে নিতে পারেন। এবং আমি কয়েকদিন আগেই আমার বাইকের ইঞ্জিন গার্ড লাগিয়েছি এবং পিছনে কাদা গার্ড লাগিয়েছি, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। এরপর আবারও বলি, যদিও বা আমার ইঞ্জিন গার্ডটা লাগাইতে অনেক কষ্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন বৃষ্টি কাদার মধ্যে বাইক চালাইতে অনেক মজাই হচ্ছে, পুরোপুরি ইঞ্জিনের মধ্যে কাদা গিয়ে লাগতেছে না এবং পিছনে কাদা গার্ডটা লাগার কারণে কিন্তু আমার কাদা উপরে ছিটকে উঠতেছে না। এবং এই যে সাইলেন্সার গার্ড যেটা আমি প্রথমের দিকে লাগিয়েছিলাম এসপি লেখা, এগুলো সব আপনারা হয় বাইকের পার্টস বিক্রি করে যেসব দোকানে সেখানে পাবেন, অথবা অনলাইনে দেখা যায় ফেসবুকের মধ্যে, পেজের মধ্যে অথবা দারাজের মধ্যে এই জিনিসগুলো পাওয়া যায়, আপনারা সেখান থেকে নিয়ে লাগাইতে পারবেন। বিভিন্ন অ্যাক্সেসরিজ, এই যে যেমন বাম্পারের মধ্যে কভার লাগিয়েছি, এরপর ব্রেকের মধ্যে কভার লাগিয়েছি, এবং এই যে তালা ডিস্ক লক, এটা চায়না তালা, এটাও আমি তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি। এভাবে আপনারা সব জিনিসগুলো হয় যে দোকানের মধ্যে বিক্রি করে সেখানে পাবেন অথবা অনলাইনের মধ্যে পাবেন, সেখান থেকে নিয়ে লাগাইতে পারেন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হলো যে গিয়ার শিফটের এখানে যে হুন্ডা লেখা যে কভারটা দেখা যাচ্ছে, এটা কিন্তু প্লাস্টিকের এবং এটা ইঞ্জিনের বাহিরের অংশ। এর ভিতরে কিন্তু একটা ফ্যান আছে, যখন বাইকটা স্টার্ট করবেন তখনই কিন্তু এর ভিতরে ফ্যানটা ঘোরা শুরু করে, যেন এর এই বাতাসটা গিয়ে ইঞ্জিনের মধ্যে লাগে, ইঞ্জিনটা ঠান্ডা রাখে। এটা কিন্তু ইঞ্জিনের বাহিরের অংশ। অনেকেই বলে ভাই ইঞ্জিনটা প্লাস্টিকের কেন জানি, আসলে এখানে একটা ফ্যান আছে, তাই চিন্তা করার কোনো কারণ নাই, এটা ইঞ্জিনকে ঠান্ডা রাখার জন্য এখানে ফ্যানটা ঘোরে, তাই এখানে বাইরে প্লাস্টিকের কভার দিয়েছে। এবং এই বাইকের আরেকটা গুরুত্বপূর্ণ মজার ব্যাপার হলো এই যে সাইড স্ট্যান্ডের মধ্যে সেন্সর দেওয়া আছে, যার কারণে কি হয়, যদি বাইকটার স্ট্যান্ড দেওয়া থাকে এবং এই অবস্থায় আপনি গিয়ার দেন তাহলে সঙ্গে সঙ্গে স্টার্ট অফ হয়ে যাবে। এটা খুবই একটা ভালো কাজ করছে। এবং পিছনের সাসপেনশন হার্ড বা লুজ করার একটা পদ্ধতি আমি এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম, সেটা হলো দেখেন এই যে সাসপেনশনটা আপনি কিন্তু নিজে হাত দিয়ে ঘুরিয়ে ডানে কিংবা বামে ঘুরিয়ে আপনি এটাকে একটু হার্ড অথবা লুজ করতে পারেন আপনার উচ্চতা অনুযায়ী। যদি আপনি সাসপেনশনটা এদিকে ঘুরিয়ে দেন তাহলে অনেকটা লুজ হবে, আর যদি এইদিকে ঘুরিয়ে দেন তাহলে কিন্তু অনেকটা হার্ড হবে। অর্থাৎ যেটা মাথা উঁচুর দিকে সেটা দিলে হার্ড হবে, আর এদিকে দিলে আবার নিচু হয়ে যাবে। এবং সারিঘাটের উপরের নাটটার মধ্যে আমি ব্যাগ হুক লাগিয়েছি, আপনারাও লাগিয়ে নেবেন। এবং এই বাইকের টায়ার প্রেশার কত রাখবেন, সামনে কত রাখবেন, পিছনে কত রাখবেন, এই ব্যাপারে অনেকেই জানতে চান এবং অনেকেই ইচ্ছা মতো কিন্তু কম বেশি করে হাওয়া দিয়ে থাকেন, এতে করে কিন্তু টায়ারের ক্ষতি হয় এবং টায়ার অতি দ্রুত নষ্ট হয়ে যাবে যদি আপনি পরিমাণ মতো সঠিক টায়ার প্রেশার না রাখেন। তো টায়ার প্রেশার কত রাখবেন, এই যে দেখেন চেন কভারের মাঝে এখানে কিন্তু একটা স্টিকার দেয়া আছে, এই স্টিকারের মধ্যে ভালো করে দেখেন ফ্রন্টে যদি আপনি রাইডার এবং পিলিয়ন দুইজন যদি থাকে সেক্ষেত্রে সামন টায়ারে রাখতে হবে পঁচিশ এবং পিছনের টায়ারে রাখতে হবে তেত্রিশ। আর শুধু রাইডার যদি একাই রাইড করে সেক্ষেত্রেও দেখেন সামনে রাখতে হবে পঁচিশ, পিছনে রাখতে হবে তেত্রিশ। সুতরাং আপনি একা রাইড করেন আর ডাবল রাইড করেন পঁচিশ বাই তেত্রিশ, এর থেকে বেশি দিতে চাইলে আপনি সামনে তিরিশ এবং পিছনে সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত দিয়ে চালাইতে পারেন, এতেই আপনার বাইক যথেষ্ট পরিমাণ ভালোভাবে চলবে। কিন্তু এর থেকে বেশি দিতে গেলে টায়ারের উপর প্রেশার পড়বে, রাস্তা খারাপ হলে টায়ার অতি দ্রুত নষ্ট হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও দেওয়ার।
এরপরে ব্রেক ইন পিরিয়ড সম্পর্কে এবং কিভাবে টাকা জমা দিতে হয়, কিভাবে একা একা টাকা জমা দিয়ে কাগজ রেডি করতে হয়, এই বিষয়ে ভিডিও দেবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Sheikh Tv ninety nine, নতুন পথ চলা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।